আসলে তাদের পক্ষ থেকে, তারাও জুলাইয়ের একজন সৈনিক, তারাও তাদের পক্ষ থেকে অংশগ্রহণ করেছিল। সো আমি এখানে আমাদের সাথে উপস্থিত আছেন একজন সাংবাদিক, যিনি আমাদের আইআইএম আমরা যখন প্রোগ্রামটা করছিলাম সেই প্রোগ্রামটা কভার করে উনি আরেকটা প্রোগ্রাম কভারের জন্য জিওমেট্রিকাতে গিয়েছেন। সো ওখানে তাকেও পুলিশ পরবর্তীতে অ্যারেস্ট করে এবং সে বেশ কিছুক্ষণ থানায় থাকে এবং আমরা তাকে পরবর্তীতে বিভিন্নভাবে সেও আলহামদুলিল্লাহ মুক্ত হয়ে আসেন। সো এখন আমি আহ্বান করবো সাংবাদিক ভাইদের পক্ষ থেকে আমাদের মামুন ভাইকে, আল আল মামুন ভাইকে, যে তার যে অভিজ্ঞতা, তার যে অভিজ্ঞতা তিনি যে জেলে পর্যন্ত গিয়ে, জেলে যায় না মানে থানায় পর্যন্ত গিয়েছিলেন এবং জুলাই সাংবাদিক হিসাবে তাদের যে ভূমিকা বা তার দৃষ্টিতে জুলাই যে আন্দোলন ছিল সেটা সম্পর্কে আমি ছোট্ট করে একটু তার অভিজ্ঞতা শুনতে যাব।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধী। আসলে মালয়েশিয়াতে জুলাই ফেসিবাদের বিরুদ্ধে যেই আন্দোলনটা হয়েছিল তার মধ্যে কয়েক সাংবাদিকদের মধ্যে একমাত্র আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আটক হয়েছিলাম। যখন I IIM এর অনুষ্ঠান মানববন্ধনটা শেষে তারপরে জিওমেটিকা ইউনিভার্সিটিতে একটা আরেকটা মানববন্ধন বা বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। আমি ওখানে যাই, আমার সাথে আমার সাংবাদিক বন্ধুরা ছিল, অনেক সাংবাদিকই ছিল। আমরা তখন, সরি আমি আমার পরিচয়টা দিয়ে নিই, আমি আশরাফুল মামুন, My Tv, দৈনিক নয়া দিগন্তে কাজ করি মালয়েশিয়া প্রতিনিধি হিসাবে। মালয়েশিয়াতে আছি প্রায় দশ বছর আপনাদের দোয়ায়। তারপর ওখানে আমরা ওখানে আমরা বলছিলাম ওখানে লাউডলি কোনো কিছু না বলার জন্য, মিছিল না করার জন্য, কিন্তু আমরা প্রায় চার পাঁচজন গণমাধ্যম সাংবাদিক ওখানে উপস্থিত হওয়ার পর ওখানে Bangladesh এর প্রচুর ছাত্রছাত্রী আছে, তারা আমাদের দেখে তারা একটু উৎসাহিত হয়ে গেছে। তারা প্রথমে তারা মানে তাদের দাবি এবং তাদের যেই কর্মসূচিটা ছিল সেটা পালন করতেছিল। তখন এর মধ্যে একজন স্লোগান দিয়ে দেয়, আর স্লোগানটা দেওয়ার পরে এত লাউডলি হয় যে আশেপাশে অনেকেই মানে তাকিয়ে দেখছিল বা তারা এদিকে এসে জিওমেটিকা মানে অনুষ্ঠানটা বা মানববন্ধনটা হচ্ছিল জিওমেটিকার সামনেই, একেবারে সামনেই, সামনের রাস্তায়। তারপর এই সময় আমাদের এক Bangladeshi ভাই সম্ভবত তার গাড়িটা একজন মালয়েশিয়ান মহিলার গাড়ির সামনে পার্ক করে রাখছে। তারপর যখন এদিকে মিছিল হচ্ছিল তখন ওই মহিলা করছে কি, থানাতে ট্রিপল নাইনে ফোন দিয়েছে, ট্রিপল নাইনে ফোন দিছে যে এখানে কিসের প্রটেস্টার, কিসের ইয়ে চলতেছে, আমার গাড়ি এখানে আটকে রাখছে, আমার গাড়ির সামনে গাড়ি রাখছে বাঙালি, বাংলাদেশি। তারপর ওখান থেকে এই যে থানাটা কিন্তু জিওমেট্রি, আপনারা জানেন জিওমেট্রিকার যে বিশ্ববিদ্যালয়টা আছে এটার পেছনেই থানাটা, দুই মিনিটের রাস্তা। সাথে সাথে বিকট মানে সাউন্ড করে পুলিশের যেভাবে ইমার্জেন্সি লাইট এবং ইমার্জেন্সি সাউন্ড করে পুলিশ চারজন একটা গাড়ি আসলো। গাড়িটা যখন আমাদের জিওমেট্রিকার সামনে ঢুকতেছিল তখন অলরেডি শেষ পর্যায়ে, আমার ক্যামেরা আমি ক্লোজ করতেছিলাম, অলরেডি সব ছাত্রছাত্রী শিক্ষার্থীরা চলে গেছে। এখানে প্রায় একশো থেকে দেড়শো শিক্ষার্থী ছিল। দেড়শো শিক্ষার্থী যদি একসাথে স্লোগান দেয় তাহলে এটা লাউডলি হয়। তারপর পুলিশ এসে আমাকে জিজ্ঞেস করতেছে, তুমি এখানে কি করো? তা আমি এখানে আসছি। তো এখানে আন্দোলন করছে কে, কিসের জন্য আন্দোলন? আমি তখন প্রথমে বললাম যে এখানে ছাত্ররা আন্দোলন করছে। ছাত্ররা কিসের ছাত্ররা এখানে? এটা বাংলাদেশি ছাত্ররা, Bangladesh এ আহ ফেসিবাদী বিরোধী একটা আন্দোলন চলছে, তার অংশ হিসাবে এখানে কর্মসূচি আছে। তারপর বলতেছে তোমার পাসপোর্ট দাও, তুমি এখানে কেন আসলা? এই কথা বলার পরে পাসপোর্ট দাও এই কথা বলে আর কথা বলার কোনো সুযোগ দেয়নি। আমার সাথে ছিল একজন শিক্ষার্থী ছাত্র, সে অরিজিনালি ছাত্র জিওমেট্রিকাতে। তারপর আমরা দুজনকে গাড়ি দিয়ে নিয়ে যাবে। তখন বিশ্ববিদ্যালয়ের একজন যে আন্তর্জাতিক বিষয়ক, যিনি একজন প্রফেসর, উনি এসে বললেন যে ওনারা আমাদের লোক, কিন্তু পুলিশ কোনো পাত্তা দেয়নি। তারপর আমাদেরকে থানাতে ওখানে বসিয়ে নিয়ে গেছে। তারপর তিনতলায় ওখানে সুন্দর একটা পরিবেশে আমাদের বসার জায়গা করে দিছে। তারপর আমাদেরকে জিজ্ঞেস করতেছে তোমরা এখানে কেন আসছো? আমরা আসছি এখানে আমাদের ফ্রেন্ড আছে তাদের সাথে দেখা করার জন্য। না তোমরা আন্দোলন করছো এখানে, এটা এটা তোমাদের Bangladesh না, এটা মালয়েশিয়া, এখানে তোমরা আন্দোলন করতে পারো না, তুমি প্রটেস্টার, তুমি এখানে আন্দোলন করছো। মানে সে আমাকে ফোর্স করতেছে যাতে আমি স্বীকার করি। আমি যে না, প্রশ্নই আসে না, প্রমাণ দেখাও। তারপর আমার পাশে যে আরেকটা শিক্ষার্থী ছিল ছাত্র, সে অল্প বয়সে সবে নতুন আসছে, তারা জিজ্ঞেস করতেছে তুমি এখানে স্টুডেন্ট? হ্যাঁ। তুমি এখানে কি করতেছো? আমার ক্লাসে আমি এখানে আসছি। তারপর তাকে অনেক প্রশ্ন করলো, আমাকে প্রশ্ন করলো। একটা পর্যায়ে তারা আমাদের সাথে ঘুষ গল্প শুরু করলো, মানে ঘুষ গল্প শুরু করে দিল, কোনো প্রমাণ পায় না, কোনো ক্লু পায় না, অনেক জিজ্ঞাসা করছে, অনেক কিছু জিজ্ঞেস করছে, তোমরা কটার সময় আসছো, কেন আসছো, এখানে কারা আন্দোলন করতেছে, কিসের জন্য আন্দোলন করতেছে, এটা মানে এখানে কি অনুমতি আছে, তো এখানে যে আন্দোলন, আমরা বলবো যে আমরা জানি না, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জিজ্ঞেস করবো। তারপরে একটা একজন অফিসার ইনচার্জ, আরেকজন হলো সম্ভবত এসআই হবে, মহিলা, বলতেছে তুমি কি এখানে মালয়েশিয়া কতদিন? দশ বছর।
তারপর আমার পাশে যে আছে তারা জিজ্ঞেস করতেছে, তুমি ছাত্র? হ্যাঁ ছাত্র। তুমি কি প্রেম করো? হ্যাঁ করি। তো কার সাথে? যে আমার এই ক্লাসমেট আছে মালয়েশিয়া। ও তাই নাকি, কোথায়? যে এই যে কাম্পুং বারু। এভাবে খোঁজ গল্প করার পর প্রায় দুই ঘন্টা তারা আমাদের সাথে খোঁজ গল্প করার পর যেন কোনো ক্লু পায় না, কোনো ধরনের আমরা কোনো স্বীকার করতেছি না। আমার সাথে যে ছাত্রটা ছিল সেও খুব স্ট্রং, সেও স্বীকার করতেছে না যে এখানে এসে প্রটেস্টার হিসাবে আন্দোলন করছে। তারপরে দুই ঘন্টা তিন ঘন্টা পরে আমাদের অনেকে ফোর্স করছে যে এখন তোমাদেরকে আমরা জেলে নিয়ে যাব। তারপরে দুই ঘন্টা কথা বলার পর শেষ পর্যন্ত তারা আমাদের সাথে ফ্রেন্ডলি আচরণ করে। আচরণ করার পর আমাদেরকে তারা কোনো কিছু লিখিত না নিয়ে বা কোনো কিছু ডকুমেন্টস না রেখে ছেড়ে দিয়েছে। তো এই কথাটা আবার এখানে যে আওয়ামী লীগের যারা আছে, মালয়েশিয়া তো আওয়ামী লীগের অনেকে আছে, আওয়ামী লীগের অনেকেই, আমি সাংবাদিক আশরাফুল মামুন আটক হয়েছে, ওখানে তো সে আন্দোলন করতে গেছে, সে আন্দোলনকারী, তো তাই নাকি? এই কথাটা শোনার পর তারাও একটা মানে অনেক একটা উৎসবের মতো হয়ে গেছে যে সে আটক হয়েছে। আমাকে অনেকে ফোন করে বলতেছে, তুমি ওখানে আন্দোলন করতে যাও, তুমি কি রাজনীতি করো? আমরা তো জানি তুমি রাজনীতি করো না, তুমি কিসের আন্দোলন করো ওখানে? আমি বললাম যে আমি সাংবাদিক হিসাবে গেছি ওখানে। তারপর অলরেডি মালয়েশিয়া কমিউনিটিতে অনেকে ফেসবুক পোস্টে বলতেছে একজন সাংবাদিক সহ একজন ছাত্র আটক হয়েছে মালয়েশিয়াতে জুলাই ফেসিবাদী বিরোধী আন্দোলন করার জন্য। এটা মালয়েশিয়া কমিউনিটিতে বা Bangladesh কমিউনিটিতে অনেকেই বিষয়টা তখন এটা নিয়ে একটা মুখরোচক আলোচনা সৃষ্টি হয়ে গেছিল আর কি। তো যা হোক, তো আমি একজন গর্বিত যে জুলাই ফেসিবাদ বিরোধী আন্দোলনের একজন আমি সক্রিয় একজন বাংলাদেশি হিসাবে আমি অংশগ্রহণ করতে পারছি এবং আইন শৃঙ্খলা বাহিনীর মুখোমুখি হয়েছি আর কি। ধন্যবাদ সবাইকে, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাংবাদিক আশরাফুল মাহমুদ ভাইকে।